ঝর্ণাটির নাম দেখতেই পেলেন, দাওসন। এটা ইস্পাত ঝর্ণা দেখার পর দেখতে এসেছিলাম। আসলে এক ভিডিওতে সব শেয়ার করা যায় না, তাই ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই শেয়ারের মধ্যে আমার অনেক পরিবর্তনের মধ্যে কিছু পরিবর্তনের মধ্যে একটি পরিবর্তন আপনাদের সাথে শেয়ার করি। একটা সময় আমি নিজেকে অনেক বুদ্ধিমান মনে করতাম যে যখন খুশি তখন তার সামনে কথা বলা যাবে, শেয়ার করা যাবে। আর সবথেকে বড় কথা, সব সময়ের জন্য যদি কারোর সাথে খোঁজখবর নেই, ফোনে যোগাযোগ রাখি, তাহলে মনে হয় আমি সব থেকে বেস্ট হব। কিন্তু না, এটা সব থেকে বড় ভুল ছিল। একটা সময় আমার একদমই জেদ অনেক কম ছিল, রাগ অনেক কম ছিল, অভিমানও কম ছিল। তখন অনেক মনে হতো নিজেকে যে সহজ সরল। আর তখনকার ঘটনার থেকে এখন যে ঘটনাগুলো ঘটে, নিজেকেই আমি মাঝে মাঝে অদ্ভুতভাবে প্রচার করি যে সত্যি আমি অনেক পরিবর্তন হয়েছি। আমার ভালোবাসার মানুষ অনেকগুলো ছিল, অনেকগুলো। আমাকে দুঃখ দিলেও আমি তাদের কাছে এগিয়ে যেতাম, খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতাম, ভালোবাসার চেষ্টা করতাম, কিছু জিনিস দেওয়ার চেষ্টা করতাম। আসলে ওটাই ছিল ভুল। কারণ আমি দেখেছি যে যার জন্য যতটা ভালোবাসা দেখাবে সে ততটাই আঘাত দেবে। এটা প্রত্যেকটা মানুষের জীবনেই হয়ে থাকে, নর্মাল। তো এমনটাই আমার সাথেও হয়েছিল। তো এখন আমি এমনভাবে নিজেকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আমি মেন্টালিভাবে অনেক সুখে থাকি। তো আমার মতো কে কে থাকেন? ঝর্ণাটা কিন্তু দেখতেই পেলেন, অসম্ভব পরিমাণে সুন্দর। আচ্ছা, মানুষের মন যদি এই ঝর্ণার মতো একদম পরিষ্কার হতো তাহলে কেমন হতো? আসলে সম্ভব না। আমি অন্য কারো কোনো কথা বলবোই না, কারণ একটি ভিডিওতে আমি যখন অন্যের কথা বলবো তখন সে অনেক কষ্ট পাবে আর এটা স্মৃতি হিসেবে থাকবে। তো সেজন্য চেষ্টা করব নিজে যতটুকু পারি বা জ্ঞান থেকে সেই কথাগুলো বলার, আর পাশাপাশি নিজের কিছু কথা শেয়ার করা। সব মিলিয়ে দেখতেই পেলেন কত সুন্দর স্রোতের মধ্যে একটি ঝর্ণা। মনে হচ্ছে ঝর্ণার মাঝখানে যাই, কিন্তু যাওয়া সম্ভব না। আশা হতেই পারে, নর্মাল। মানুষের জীবনে আশার শেষ নেই, শিক্ষার শেষ নেই, দেখারও শেষ নেই। তো অল্প একটু ভিডিওর মধ্যে নিজেকে নিয়ে একটু শেয়ার করলাম, সবার কেমন লাগলো বলে যাবেন। আর ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে, ঝর্ণা দেখতে দেখতে ক্ষুধা লেগে গিয়েছে আর গন্তব্যে গিয়ে পৌঁছাচ্ছি। এই ক্যামলপসের এই রেস্টুরেন্টে যাব। একটি রেস্টুরেন্টে খুঁজছি যে আসলে কি খাওয়া যায়, ক্ষুধা লেগেছে। তো পোপাইসের দোকান পেলাম, মানে রেস্টুরেন্ট চলে আসলাম। ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।